বাংলাদেশের প্রখ্যাত গীতিকার কবি মোমেন সিংহের কবিতা ডাহুক নদীর তীরে। ডাহুক নদীর তীরে গো ওই ডাহুক নদীর বাঁকে, বাংলা মায়ের সোনার ছেলে স্বপ্ন ছবি আঁকে। আকাশ ছোঁয়া স্বপ্ন তাহার, হৃদে অসীম বল, বাংলা মায়ের দৈন্য দশায় চোখে ভাসে জল। লাবণ্যতায় মুগ্ধ কবি কিছুই নাহি ডরে, তাই তো মায়ের ঝলমল রূপ দেখছে দু চোখ ভরে।